নমস্কার বন্ধুরা, আমি মৃন্ময়, আমার Oxford Education চ্যানেলে তোমাদের সকলকে অনেক স্বাগত জানাই। তোমরা যারা WB SET এবং SLST পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছ ইতিহাস সাবজেক্টে, তাদের জন্য আজকের এই ভিডিওটা ভীষণ গুরুত্বপূর্ণ একটা ভিডিও। আজকের এই ভিডিওতে আমি তোমাদের সাথে আলোচনা করব ষোড়শ মহাজনপদ থেকে 60টি ভ্যারাইটিস প্রশ্ন নিয়ে। বলতে পারো প্রশ্নগুলো একেবারে রিসার্চ করা প্রশ্ন। যেরকম প্রশ্ন তোমাদের WB SET এবং SLST পরীক্ষায় দেওয়া হয়ে থাকে, ঠিক সেই ধাঁচেই এই প্রশ্নগুলো সিলেক্ট করা হয়েছে। এই প্রশ্নগুলো কিন্তু একটু ডিপলি বা গভীরভাবে সিলেক্ট করা হয়েছে। তোমাদের যদি টেক্সট বইটা ভালো করে পড়ানো থাকে, এই প্রশ্নগুলো কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই নতুন মনে হবে। এইভাবে আমি প্রতিদিন তোমাদের জন্য একটা করে চ্যাপ্টার ওয়াইজ প্র্যাকটিস সেট নিয়ে আসবো, যেখানে ভ্যারাইটিস প্রশ্নগুলো দেওয়া থাকবে। এর আগের যে ক্লাসগুলো আমি করেছিলাম হরপ্পা সভ্যতা থেকে মৌর্য সাম্রাজ্য পর্যন্ত, সেই ক্লাসগুলো দেখতে চাইলে তোমরা আমার চ্যানেলে প্লেলিস্টে গিয়ে সেখান থেকে তোমরা দেখতে পারো। প্লেলিস্টের লিঙ্ক আমি এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা চাইলে সেখান থেকেও সেই ভিডিওগুলো তোমরা দেখতে পারো। তোমরা শুধু আমাদের চ্যানেলের সঙ্গে জুড়ে থেকো। আমি তোমাদের কথা দিচ্ছি, তোমরা তোমাদের WB SET এবং SLST পরীক্ষার জন্য যে প্রিপারেশন, সেটা কিন্তু আমার এই চ্যানেল থেকেই হয়ে যাবে। বিভিন্ন ধরনের বিভিন্ন কোয়ালিটি প্রশ্ন কিন্তু আমি প্রতিদিন তোমাদের জন্য আপলোড করব। তো বন্ধুরা, আর বেশি কিছু বলবো না। ভিডিওতে যাওয়ার আগে তোমাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট থাকবে আমার। তোমরা যারা আমার এই চ্যানেল নতুন আছো বা প্রথমবার আমার এই ভিডিও দেখছো, তারা অবশ্যই আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও এবং সাথে সাথে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশান অন করে রাখো, কারণ এর পরবর্তীকালে যে প্র্যাকটিস সেটগুলো আমি আপলোড করব সেগুলো সবার আগে দেখার জন্য। তো চলো বন্ধুরা, আর দেরি করবো না, যাওয়া যাক মূল প্রশ্নগুলিতে। প্রথম প্রশ্ন তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ যে বিজি মহাজনপদ কোন নদীর তীরে অবস্থিত? অপশন এতে আছে Sindhu, option B Ganga, option সিতে আছে সোন এবং অপশন ডিতে আছে যমুনা। তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি গঙ্গা। এই বিজি মহাজনপদ গঙ্গা নদীর তীরে অবস্থিত। পরবর্তী প্রশ্ন 2 নম্বরে, কোন মহাজনপদ প্রথম বৈদিক সভ্যতাকে প্রভাবিত করেছিল? Option A Kashi, option B Magadha, option C Kamboj, option ডিতে আছে কৌশল। তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি অর্থাৎ কৌশল। এই কৌশল মহাজনপদ প্রথম বৈদিক সভ্যতাকে প্রভাবিত করেছিল। পরের প্রশ্ন 3 নম্বরে, ষোড়শ মহাজনপদের কোন মহাজনপদ সুতি বস্ত্র উৎপাদনের জন্য বিখ্যাত ছিল? Option A Kashi, option B Kosala, option C Kamboj, option ডিতে আছে অবন্তী। তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ কাশী। এই কাশী মহাজনপদ সুতি বস্ত্র উৎপাদনের জন্য বিখ্যাত ছিল। পরের প্রশ্ন 4 নম্বরে, অবন্তীর কোন শাসক বৎস রাজা রাজ্য জয় করেন এবং কৌশাম্বীর নিয়ন্ত্রণ নেন এবং সেখানে তার পুত্র বিষয়বকে রাজা করেন? অপশন এ আর্যক, অপশন বিতে আছে পালক, অপশন সি নন্দীবর্ধন এবং অপশন ডিতে আছে চন্দ্রপ্রদ্যুৎ।
তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি পালক। পরের প্রশ্ন 5 নম্বরে, কোন মহাজনপদ সঙ্গীত শিক্ষার জন্য প্রসিদ্ধ ছিল? Option A Kashi, option B Kosala, option C Avanti এবং অপশন ডিতে আছে পাঞ্চাল। তো এই প্রশ্নের সঠিক যে উত্তর সেটা হয়ে যাবে অপশন এ কাশী। এই কাশী মহাজনপদ সঙ্গীত শিক্ষার জন্য প্রসিদ্ধ ছিল। পরের প্রশ্ন 6 নম্বরে, গৌতম বুদ্ধ কুশীনগরে মহাপরিনির্বাণ লাভ করেন, এটা আমরা সকলেই জানি, কিন্তু এটি কোন মহাজনপদে অবস্থিত ছিল? অপশন এতে আছে Magadha, option B Malla, option C Anga এবং অপশন ডিতে আছে বৎস। তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি মল্ল। এই মল্ল মহাজনপদে অধীনে ছিল। পরের প্রশ্ন, কোন নদী পাভা ও কুশীনগর এবং মল্লকে একে অপরের থেকে পৃথক করেছে? অপশন এ বেত্রবতী নদী, অপশন বি চম্পা নদী, অপশন সিতে আছে গঙ্গা নদী এবং অপশন ডিতে আছে কাকুত নদী। তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি কাকুত নদী। এই কাকুত নদী পাবা এবং কুশীনগর এবং মল্লকে একে অপরের থেকে পৃথক করেছে। পরের প্রশ্ন 8 নম্বরে, নিম্নলিখিত কোন মহাজনপদকে কেন্দ্র করে সর্বভারতীয় সাম্রাজ্য গড়ে ওঠে? Option A Avanti, option B Magadha, option সিতে আছে গান্ধার এবং অপশন ডিতে আছে কৌশল। তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি মগধ। এই মগধকে কেন্দ্র করে সর্বভারতীয় সাম্রাজ্য গড়ে উঠেছিল। নেক্সট প্রশ্ন 9 নম্বরে, মৎস্য মহাজনপদের বিস্তার কোন এলাকায় ছিল? অপশন এ আধুনিক পাঞ্জাব, অপশন বিতে আছে আধুনিক রাজস্থান, অপশন সি আধুনিক উত্তরপ্রদেশ এবং অপশন ডিতে আছে আধুনিক হরিয়ানা। তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি আধুনিক রাজস্থান। এই আধুনিক রাজস্থানে মৎস্য মহাজনপদের বিস্তার ছিল। নেক্সট প্রশ্ন 10 নম্বর, মহাভারতের সময় পাণ্ডবরা বিরাটনগরে নির্বাসন কাটিয়েছিলেন, এটি কোন মহাজনপদের রাজধানী ছিল? Option A Surasena, option B Panchal, option C Kuru এবং অপশন ডিতে আছে মৎস্য। তো বিরাটনগর কোথাকার রাজধানী ছিল? এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি মৎস্য। এই মৎস্যের রাজধানী ছিল বিরাটনগর। পরে প্রশ্ন 11 নম্বর, 16টি মহাজনপদের মধ্যে কতগুলি মহাজনপদ বর্তমান ভারতে অবস্থিত নয় বলেছে? অপশন এতে আছে 3টি, অপশন বিতে 2টি, অপশন সিতে আছে 1টি এবং অপশন ডিতে আছে 4টি।
তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, দুটি। এই দুটি মহাজনপদ বর্তমানে ভারতে অবস্থিত নয়। পরের প্রশ্ন 12 নম্বর, বিধুর পণ্ডিত জাতকের মতে রাজগৃহ প্রথমে কোন মহাজনপথের শহর ছিল? Option A Anga, option B Vijji, option C Magadha এবং অপশন ডিতে আছে মল্ল। তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ অঙ্গ। এই অঙ্গের শহর ছিল। পরের প্রশ্ন 13 নম্বর, নিচের কোন গ্রন্থে কিকট প্রদেশ মগধ প্রমগণ্ড নামে একজন শাসক দ্বারা শাসিত বলে বর্ণনা করা হয়েছে? অপশন এতে অষ্টাধ্যায়ী, অপশন বিতে আছে অথর্ববেদ, অপশন সিতে মহাভারত এবং অপশন ডিতে আছে ঋগ্বেদ। তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি ঋগ্বেদ। এই ঋগ্বেদে এর বর্ণনা করা হয়েছে। পরের প্রশ্ন 14 নম্বরে, কোন জৈন গ্রন্থের 16টি মহাজনপদের উল্লেখ আছে? Option A Acharanga Sutra, option B Bhagavati Sutra, option C 14 Parva, option ডিতে আছে পিটক। তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি ভগবতী সূত্র। জৈন গ্রন্থ ভগবতী সূত্রতে 16টি মহাজনপদের উল্লেখ পাওয়া যায়। পরের প্রশ্ন, সমগ্র পাঞ্জাবে কতগুলি মহাজনপদ ছিল? অপশন এ 3টি, অপশন বি 4টি, অপশন সি 2টি, অপশন ডিতে আছে 6টি। তো সমগ্র পাঞ্জাবে কতগুলি মহাজনপদ ছিল? সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি 2টি। পাঞ্জাবে 2টি মহাজনপদ ছিল। 16 নম্বর, সমকালীন সাহিত্যে কোন মহাজনপদ গঙ্গাসাগর বলে চিহ্নিত আছে? Option A Matsya, option B Vijji, option সিতে আছে কৌশল এবং অপশন ডিতে আছে মল্ল। তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি বিজি। এই বিজি মহাজনপদ গঙ্গাসাগর বলে চিহ্নিত আছে। নেক্সট প্রশ্ন 17 নম্বর, দক্ষিণ ভারতে অবস্থিত একমাত্র মহাজনপদ কোনটি? Option A Chedi, option B Asmaka, option সিতে আছে অবন্তী এবং অপশন ডিতে আছে সুরসেন। তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি আসমাক। এটি ছিল একমাত্র দক্ষিণ ভারতে অবস্থিত মহাজনপদ। পরের প্রশ্ন 18 নম্বরে, রোহিণী নদীর জল নিয়ে কোন দুটি গণরাজ্যের মধ্যে বিরোধ ছিল যার সমাধান বুদ্ধ করেছিলেন? অপশন এ বুলি ও কালাম, অপশন বিতে আছে কলিয়া এবং মল্ল, অপশন সিতে আছে লিচ্ছবি এবং বিদেহ এবং অপশন ডিতে আছে কলিয়া এবং শাক্য। দারুণ প্রশ্ন এই প্রশ্নটা। তো এই প্রশ্নের যে সঠিক উত্তর হয়ে যাবে সেটা হচ্ছে অপশন ডি কলিয়া ও শাক্য। ঠিক আছে, রোহিণী নদীর জল নিয়ে যে দুটি গণরাজ্যের মধ্যে বিরোধ হয়েছিল এবং বুদ্ধ যার সমাধান করেছিলেন সেই রাজ্য দুটি হচ্ছে কলিয়া ও শাক্য।
পরের প্রশ্ন 19 নম্বর, কৌশমিক ছিল জৈন ও বৌদ্ধ উভয় ধর্মেরই কেন্দ্র। জৈন ধর্মের কোন তীর্থঙ্কর এখানে প্রবাসগিরি পর্বতের তপস্যা করেছিলেন? অপশন এতে আছে Padmaprabhu, option B Sambatnath, option C Muni Subrotanath, option D Vasupujya. তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ পদ্মপ্রভু। তো বন্ধুরা, এই প্রশ্নগুলো কিন্তু খুবই ডিপলি প্রশ্নগুলো রাখা হয়েছে। তো এই প্রশ্নগুলির মধ্যে কিন্তু অনেক প্রশ্নই তোমাদের কিন্তু নতুন লাগবে, ঠিক আছে? পরের প্রশ্ন 20 নম্বর, বিন্দুসারের রাজত্বকালে অশোক অবন্তী মহাজনপদ জয় করেন এবং মৌর্য সাম্রাজ্যের সাথে যুক্ত করেন। এই ঘটনাটি কোথায় উল্লেখ আছে? একটু ঘুরিয়ে প্রশ্ন করা হয়েছে। তো অপশন এতে আছে কৌটিল্যের অর্থশাস্ত্র, অপশন বি পাণিনির অষ্টাধ্যায়ীতে, অপশন সি বুদ্ধ ঘোষের সামন্ত পদশিকায়, অপশন ডিতে আছে পতঞ্জলির মহাভাষ্য। তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি বুদ্ধ ঘোষের সামন্ত পাদশিকায় এই ঘটনাটির উল্লেখ পাওয়া যায়। নেক্সট প্রশ্ন 21 নম্বর, সমগ্র ভারতের প্রভু বলে নিজেদের চিহ্নিত করেছেন কোন রাজ্যের শাসকরা? অপশন এতে আছে Avanti, option B Magadha, option C Anga এবং অপশন ডিতে আছে কাশী। তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি কাশী। এই কাশী রাজ মহাজনপদের শাসকেরা নিজেদেরকে সমগ্র ভারতের প্রভু বলে চিহ্নিত করেছেন। পরে প্রশ্ন 22 নম্বর, কোন মহাজনপদ বৈদিক ব্রাহ্মণ্য সংস্কৃতির কেন্দ্র ছিল বলে জানা যায়? অপশন এতে আছে Kosala, option B Kashi, option C Gandhara এবং অপশন ডিতে আছে কাম্বোজ। তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি কাম্বোজ। এই কাম্বোজ মহাজনপদ বৈদিক ব্রাহ্মণ্য সংস্কৃতির কেন্দ্র ছিল। নেক্সট প্রশ্ন 23 নম্বর, কোন মহাজনপদে বেত্রবতী নদী প্রবাহিত ছিল? অপশন এতে আছে Avanti, option B Gandhara, option C Asmaka এবং অপশন ডিতে আছে পাঞ্চাল। তো এই প্রশ্নের সঠিক যে উত্তর সেটা হয়ে যাবে অপশন এ অবন্তী। এই অবন্তী মহাজনপদে বেত্রবতী নদী প্রবাহিত ছিল। পরে প্রশ্ন 24 নম্বর, বিম্বিসার কাকে পরাজিত করে অঙ্গ মহাজনপদ জয় করেন এবং তার পুত্র অজাতশত্রুকে সেখানকার শাসক করেন? অপশন এতে আছে Nandivarman Vardhana, option B Kalashoka, option সিতে আছে ব্রহ্মদত্ত এবং অপশন ডিতে আছে জরাসন্ধ। তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি ব্রহ্মদত্ত। ঠিক আছে, উত্তর হয়ে যাবে ব্রহ্মদত্ত। পরের প্রশ্ন 25 নম্বর, অশ্বপুর ও ভত্রিকা কোন মহাজনপদের শহর ছিল? অপশন এতে আছে Gandhara, option B Kamboj, option C Anga, option ডিতে আছে কাশী।
তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি অঙ্গ। এই অঙ্গের মহাজনপদের শহর ছিল অশ্বপুর ও ভদ্রিকা। পরে প্রশ্ন 26 নম্বর, নিচের কোন মহাজনপদ কর্কট ক্রান্তি রেখার সবচেয়ে কাছে অবস্থিত ছিল? অপশন এতে আছে Vijji, option B Magadha, option সিতে আছে অঙ্গ এবং অপশন ডিতে আছে অবন্তী। তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি অবন্তী। এই অবন্তী মহাজনপদ কর্কট ক্রান্তি রেখার সবচেয়ে কাছে অবস্থিত ছিল। পরে প্রশ্ন, ষোড়শ মহাজনপদ সম্পর্কে কোন বৌদ্ধ গ্রন্থ থেকে জানা যায়? অপশন এ মহাবংশ, অপশন বিতে আছে জাতক, অপশন সি অঙ্গুত্তর নিকায় এবং অপশন ডিতে আছে দীপবংশ। তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি অর্থাৎ অঙ্গুত্তর নিকায়। এই বৌদ্ধ গ্রন্থ থেকে ষোড়শ মহাজনপদ সম্পর্কে জানা যায়। পরে প্রশ্ন 28 নম্বর, কানাকুচ কৌনচ কোন মহাজনপদের অধীনে ছিল? অপশন এতে আছে Panchal, option B Kuru, option C Avanti এবং অপশন ডিতে আছে মৎস্য। তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ পাঞ্চাল। এই পাঞ্চাল মহাজনপদের অধীনে ছিল কৌনচ বা কানাকুচ। পরে প্রশ্ন 29 নম্বর, বুদ্ধ ঘোষের রচনা সুমঙ্গল বিলাসিনী থেকে কোথাকার বিচার ব্যবস্থার তথ্য পাওয়া যায়? খুবই ডিপলি প্রশ্ন এই প্রশ্নগুলো, বারবার না দেখলে কিন্তু এই প্রশ্নগুলো তোমাদের মনে থাকবে না খো। তোমরা যদি মনে করো যে একবার দেখে এই প্রশ্নগুলো হয়ে যাবে, সেটা কিন্তু কোনো মতেই সম্ভব নয়। ভালো করে টেক্সট বই না পড়লে কিন্তু এই প্রশ্নগুলোর উত্তর দেওয়া খুব মুশকিল হয়ে যাবে। তো অপশন এতে আছে Anga, option B Vijji, option C Surasena এবং অপশন ডিতে আছে মৎস্য। তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি বিজি। এই বিজির বিচার ব্যবস্থার কথা জানা যায় বুদ্ধ ঘোষের রচনা সুমঙ্গল থেকে। পরে প্রশ্ন 30 নম্বর, কোন মহাজনপদ গঙ্গা ও চন্দন নদীর সঙ্গমস্থলে অবস্থিত? অপশন এতে আছে Champa, option B Magadha, option C Anga এবং অপশন ডিতে আছে বৎস। তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি অঙ্গ। এই অঙ্গ মহাজনপদ গঙ্গা এবং চন্দন নদীর সঙ্গমস্থলে অবস্থিত। পরের প্রশ্ন 31 নম্বর, কোন মহাজনপদকে অবিমুক্ত ক্ষেত্র অভিধান বলা হয়? অপশন এতে আছে Avanti, option B Kosala, option সিতে আছে কাশী এবং অপশন ডিতে আছে অঙ্গ। তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি কাশী। এই কাশী মহাজনপদকে অবিমুক্ত ক্ষেত্র অভিধান বলা হয়। পরে প্রশ্ন 32 নম্বর, 16টি মহাজনপদ যুগের প্রজাতন্ত্রী ব্যবস্থার অধীনে কতগুলি আদালতে অপরাধীদের বিচার করা হতো? খুবই ভালো প্রশ্ন এই প্রশ্নটা। তো অপশন এতে আছে 2টি, অপশন বি 5টি, অপশন সি 10টি এবং অপশন ডিতে আছে 8টি। তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি 8টি।
8টি আদালতে অপরাধীদের বিচার করা হতো। পরে প্রশ্ন 33 নম্বর, কোন মহাজনপদ প্রথমে রাজতন্ত্র ছিল কিন্তু পরে প্রজাতন্ত্রে পরিণত হয়? অপশন এতে আছে busy, option B Anga, option সিতে আছে মল্ল এবং অপশন ডিতে আছে বৎস। তো এই প্রশ্নের সঠিক যে উত্তর সেটা হয়ে যাবে অপশন সি মল্ল। মল্ল প্রথমে রাজতন্ত্র ছিল কিন্তু পরে প্রজাতন্ত্রে পরিণত হয়েছিল। পরে প্রশ্ন 24 নম্বর, নাগ দশকের সময় অমাত্য শিশুনাগ কোন মহাজনপদের রাজ্যপাল ছিলেন? অপশন এতে আছে Champa, option B Anga, option সিতে আছে বৈশালী এবং অপশন ডিতে আছে কাশী। তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি কাশী। কাশীর রাজ্যপাল ছিলেন শিশুনাগ নাগ দশকের সময়। নেক্সট প্রশ্ন 35 নম্বর, কোন মহাজনপদের অধিকাংশ শাসক বিদেহন রাজবংশ এর অন্তর্গত এবং ব্রহ্মদত্ত উপাধি ধারণ করেছিলেন? অপশন এতে আছে Kamboj, option B Kashi, option C Matsya এবং অপশন ডিতে আছে অঙ্গ। তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি কাশী। এই কাশী মহাজনপদের অধিকাংশ শাসক এই উপাধি নিয়েছিলেন। পরের প্রশ্ন 36 নম্বর, কোন মহাজনপদ যুদ্ধে প্রথম প্রভূত পরিমাণে হাতি ব্যবহার করেছিল? তো এখানে অপশনগুলো একটু মিস্টেক আছে, এ বি সি ডি হবে, ঠিক আছে। তো অপশন এতে আছে Panchal, option B Kosala, option সিতে আছে কাশী এবং অপশন ডিতে আছে মগধ। তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি অর্থাৎ মগধ। এই মগধ যুদ্ধে প্রথম প্রভূত পরিমাণে হাতি ব্যবহার করেছিল। পরে প্রশ্ন 37 নম্বর, চুলানি ব্রহ্মদত্ত কোথাকার রাজা ছিলেন? তো এখানেও অপশনগুলো একটু মিস্টেক আছে। তো অপশন এতে আছে Kuru, option B Kosala, option সিতে আছে পাঞ্চাল এবং অপশন ডিতে আছে মৎস্য। তো চুলানি ব্রহ্মদত্ত কোথাকার রাজা ছিলেন? তো সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি পাঞ্চাল, তিনি পাঞ্চালের রাজা ছিলেন। পরে প্রশ্ন 38 নম্বর, অষ্টাধ্যায়ী রচয়িতা পাণিনি কোন মহাজনপদের বাসিন্দা ছিলেন? তো অপশন এতে আছে গান্ধার, অপশন বিতে আছে Kamboj, option C Kuru, option ডিতে আছে পাঞ্চাল। তো অষ্টাধ্যায়ী রচয়িতা পাণিনি বাসিন্দা ছিলেন বা গান্ধারের বাসিন্দা ছিলেন, অপশন এ হবে সঠিক উত্তর। পরে প্রশ্ন 39 নম্বর, মগধ শব্দের প্রাথমিক অর্থ কী ছিল? অপশন এতে আছে Kusurapur, option B Charan, option সিতে আছে বাহুবলী এবং অপশন ডিতে আছে কোনোটি সঠিক নয়। তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি মগধ। এই মগধ শব্দের প্রাথমিক অর্থ হচ্ছে চারণ, মনে করে রেখে দিও তোমরা এটা। পরের প্রশ্ন 40 নম্বর, মগধ ছাড়াও কোন মহাজনপদে লোহার খনি ছিল? অপশন এতে আছে Kamboj, option B Avanti, option সিতে আছে গান্ধার এবং অপশন ডিতে আছে কুরু। তো মগধ ছাড়াও যে মহাজনপদে লোহার খনি ছিল সেটা হচ্ছে অবন্তী। এই অবন্তীতে লোহার খনি ছিল। অপশন বি হবে সঠিক উত্তর। পরে প্রশ্ন 41 নম্বর, কোন মহাজনপদকে কোটিপতি বণিকদের শহর বলা হয়? দারুণ প্রশ্ন এই প্রশ্নটা, SLST পরীক্ষায় আসার মতো একটা প্রশ্ন। তো অপশন এতে আছে দেখো মগধ, অপশন বিতে কাশী, অপশন সিতে আছে বিজি এবং অপশন ডিতে আছে বৎস। তো কোটিপতি বণিকদের শহর বলা হতো কোন মহাজনপদকে? সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি, বৎস মহাজনপদকে কোটিপতি বণিকদের শহর বলা হতো। পরে প্রশ্ন 42 নম্বর, ভগবান বুদ্ধের জীবদ্দশায় ষোড়শ মহাজনপদগুলির মধ্যে কয়টি রাজ্যের অস্তিত্ব টিকেছিল? অপশন এতে আছে 2টি, অপশন বি 4টি, অপশন সিতে আছে 6টি এবং অপশন ডিতে আছে 8টি। তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, অর্থাৎ 4টি। বুদ্ধের জীবদ্দশায় 4টি মহাজনপদের অস্তিত্ব টিকেছিল। পরে প্রশ্ন 43 নম্বর, প্রাচীনকালে ভারতের 16টি মহাজনপদের মধ্যে বিহারে কতগুলি মহাজনপদ ছিল? অপশন এতে আছে 3টি, অপশন বি 4টি, অপশন সি 5টি, অপশন ডিতে আছে 2টি। তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ 3টি। এই 16টি মহাজনপদের মধ্যে বিহারে 3টি মহাজনপদ অবস্থিত ছিল। পরে প্রশ্ন 44 নম্বর, কোন মহাজনপদে গৌতম বুদ্ধ শেষ নিঃশ্বাস ত্যাগ করে? অপশন এতে আছে Vijji, option B Malla, option C Anga, option ডিতে আছে বৈশালী। তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, মল্ল মহাজনপদে গৌতম বুদ্ধ শেষ নিঃশ্বাস ত্যাগ করেছিলেন। পরের প্রশ্ন 45 নম্বর, মগধের বাসিন্দাদের ব্রাত্য বলে নিন্দা করা হয়েছে কোথায়? অপশন এতে আছে Mahabharata, option B Atharvaveda, option সিতে আছে সামবেদ, অপশন ডিতে আছে ঋগ্বেদ। তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি অথর্ববেদ। এই অথর্ববেদে মগধের বাসিন্দাদের ব্রাত্য বলে নিন্দা করা হয়েছে। নেক্সট প্রশ্ন 46 নম্বর, মগধ ছাড়াও মেগাস্থিনিস তার ইন্ডিকা গ্রন্থে কোন মহাজনপদের বর্ণনা করেছেন? অপশন এতে আছে Surasena, option B Panchal, option C Kuru এবং অপশন ডিতে আছে অবন্তী। তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ সুরসেন। এই সুরসেন মহাজনপদের কথা উল্লেখ করেছেন মেগাস্থিনিস তার ইন্ডিকা গ্রন্থে। পরে প্রশ্ন 47 নম্বর, কোন মহাজনপদের রাজা তার দূতকে বিম্বিসারের দরবারে পাঠিয়েছিলেন? অপশন এতে আছে Gandhara, option B Kuru, option সিতে আছে অঙ্গ এবং অপশন ডিতে আছে কোশল। তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ গান্ধার।
এই গান্ধার মহাজনপদের রাজা তার দূতকে বিম্বিসারের দরবারে পাঠিয়েছিলেন। পরে প্রশ্ন 48 নম্বর, কোন মহাজনপদ ও ভারতীয় শাসকদের অধিকারে চলে গিয়েছিল? সরি, এখানে প্রশ্নটা এভাবে হবে যে কোন মহাজনপদ অভারতীয়, এখানে কি হয়ে যাবে? অ হয়ে যাবে, ঠিক আছে, ওটো হয়ে যাবে অ, অভারতীয় শাসকদের অধিকারে চলে গিয়েছিল। অপশন এতে আছে Surasena, option B Panchal, option সিতে আছে গান্ধার এবং অপশন ডিতে আছে কুরু। তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি গান্ধার। এই গান্ধার মহাজনপদ অভারতীয় শাসকদের অধিকারে চলে গিয়েছিল। নেক্সট প্রশ্ন 49 নম্বর, উদয়নের বাসবদত্তা গল্পটি নিম্নলিখিত স্থানগুলির মধ্যে কোনটির সাথে সম্পর্কিত? অপশন এতে আছে Kamboj, option B Gandhara, option সিতে আছে উজ্জয়িনী এবং অপশন ডিতে আছে কোশল। তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি উজ্জয়িনী। এই উজ্জয়িনীর সঙ্গে সম্পর্কিত। পরে প্রশ্ন 50 নম্বর, শিশুনাগ রাজবংশ কোন মহাজনপদের ধ্বংস করে? অপশন এতে আছে অঙ্গ, অপশন বি কৌশল, অপশন সিতে আছে অবন্তী এবং অপশন ডিতে আছে বৎস। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি অবন্তী। এই অবন্তী মহাজনপদকে ধ্বংস করেছিলেন শিশুনাগ রাজবংশ। পরে প্রশ্ন 51 নম্বর, মরুভূমিতে অবস্থিত একমাত্র মহাজনপদ কোনটি? অপশন এতে আছে Matsya, option B Kamboj, option সিতে আছে পাঞ্চাল এবং অপশন ডিতে আছে কুরু। তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ মৎস্য। মরুভূমি মৎস্য, মরুভূমি মৎস্য, এইভাবে নামটাকে মনে রাখতে হবে, দুটোই ম দিয়ে শুরু। পরে প্রশ্ন 52 নম্বর প্রশ্ন, জৈন তীর্থঙ্কর পার্শ্বনাথের পিতা অশ্বসেন কোন মহাজনপদের রাজা ছিলেন? অপশন এতে আছে Kashi, option B Kosala, option সিতে আছে বৎস এবং অপশন ডিতে আছে কুরু। তো সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ কাশী। জৈন তীর্থঙ্কর পার্শ্বনাথের পিতা অশ্বসেন কাশী মহাজনপদের রাজা ছিলেন। নেক্সট প্রশ্ন 53 নম্বর, মহাভারত অনুসারে কাশীনগর এর প্রতিষ্ঠাতা ছিলেন কোন রাজা? অপশন এ সুদাস, অপশন বিতে আছে ভরত, অপশন সিতে আছে দেবদাস এবং অপশন ডিতে আছে বিম্বিসার। তো এই প্রশ্নের রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন সি দিবদাস, তিনি কাশীনগরের প্রতিষ্ঠাতা ছিলেন। পরে প্রশ্ন 54 নম্বর, কোন মহাজনপদ সময়ের সাথে সাথে বৎস মহাজনপদকে নিজের সাথে একীভূত করে নেয়? অপশন এতে আছে Kuru, option B Panchal, option সিতে আছে কাশী এবং অপশন ডিতে আছে অবন্তী।
তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি, অবন্তী। এই অবন্তী মহাজনপদ সময়ের সাথে সাথে বৎস মহাজনপদকে নিজের সাথে একীভূত করে নিয়েছিল। পরের প্রশ্ন 55 নম্বর, অঙ্গ মহাজনপদের স্থপতি কে ছিলেন? অর্থাৎ অঙ্গ মহাজনপদের প্রতিষ্ঠাতা কে ছিলেন? অপশন এতে আছে নিচক্ষু, অপশন বি মহাগোবিন্দ, অপশন সিতে আছে ব্রহ্মদত্ত এবং অপশন ডিতে আছে বিম্বিসার। তো এই প্রশ্নের সঠিক যে উত্তর সেটা হয়ে যাবে অপশন বি, মহাগোবিন্দ। এই মহাগোবিন্দ অঙ্গ মহাজনপদের প্রতিষ্ঠাতা ছিলেন। পরের প্রশ্ন 56 নম্বর, কোন মহাজনপদের নাম বৌদ্ধ ভিক্ষুদের কমলা বাদামি রঙের পোশাক থেকে এসেছে? দারুণ দারুণ প্রশ্ন এই প্রশ্নটা। অপশন এতে আছে চেদি, অপশন বিতে আছে অঙ্গ, অপশন সিতে আছে কাশি এবং অপশন ডিতে আছে কুরু। তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, কাশি। তো কাশি মহাজনপদের নাম বৌদ্ধ ভিক্ষুদের কমলা এবং বাদামি রঙের পোশাক থেকে এসেছে। পরের প্রশ্ন 57 নম্বর, কুরু মহাজনপদ কোন রাজ্যে পড়ে এখন? কুরু মহাজনপদ কোন রাজ্যে পড়ে? অপশন এতে আছে পাঞ্জাবে, অপশন বিতে ঝাড়খণ্ডে, অপশন সি বিহারে এবং অপশন ডিতে আছে হরিয়ানায়। তো সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি, হরিয়ানাতে। এই কুরু মহাজনপদ পড়ে হরিয়ানাতে। নেক্সট প্রশ্ন 58 নম্বর, উপচার কোন মহাজনপদের শাসক ছিলেন? অপশন এতে আছে মৎস্য, অপশন বি বৎস, অপশন সিতে আছে চেদি এবং অপশন ডিতে আছে অবন্তী। তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, চেদি। এই চেদি মহাজনপদের শাসক ছিলেন উপচার। পরের প্রশ্ন 59 নম্বর, ষোড়শ মহাজনপদ যুগের প্রথম দিকে শক্তিশালী ও সমৃদ্ধ রাজ্য কোনটি ছিল? অপশন এতে আছে Kashi, option B Magadha, option সিতে আছে অঙ্গ এবং অপশন ডিতে আছে কৌশল। তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ, কাশী। এই কাশী মহাজনপদ ষোড়শ মহাজনপদগুলির মধ্যে প্রথম দিকে ছিল শক্তিশালী এবং সমৃদ্ধ রাজ্য। লাস্ট প্রশ্ন তোমাদের 60 নম্বর, বৌদ্ধ সাহিত্যে উল্লেখিত 16টি মহাজনপদের মধ্যে পাণিনির অষ্টাধ্যায়ীতে কয়টি মহাজনপদ বর্ণিত হয়েছে? অপশন এতে আছে 3টি, অপশন বিতে আছে 9টি, অপশন সিতে আছে 12টি এবং অপশন ডিতে আছে 14টি। তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, 9টি। 9টি মহাজনপদের উল্লেখ আছে পাণিনির অষ্টাধ্যায়ীতে। তো বন্ধুরা, এই ছিল তোমাদের 60টি প্রশ্ন এবং তার উত্তর। প্রশ্নগুলি কেমন ছিল তো সেটা আমাকে অবশ্যই কমেন্ট বক্সে তোমরা কমেন্ট করে জানাবে। আমি আগেই বলেছিলাম যে আজকের প্রশ্নগুলো কিন্তু খুবই ডিপলি, খুব গভীরভাবে সিলেক্ট করা হয়েছে এই প্রশ্নগুলো। তোমাদের টেক্সট বইটা ভালোভাবে পড়া না থাকলে কিন্তু এই প্রশ্নগুলোকে সব নতুন মনে হবে।
এই প্রশ্নগুলোকে তোমরা ভালোভাবে প্র্যাকটিস করে নিও, একবার দেখে যদি না হয় দ্বিতীয়বার আবার এই প্রশ্নগুলো রিভিশন মেরে দেখে নিও। এই প্রশ্নগুলির মধ্যে মোটামুটি কতগুলো প্রশ্ন তোমাদের জানার মধ্যে ছিল সেটাও আমাকে কমেন্ট বক্সে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও যে এতগুলো প্রশ্ন আমাদের জানার মধ্যে ছিল। এরকমভাবে আমি প্রতিদিন তোমাদের জন্য চ্যাপ্টার ওয়াইজ ভ্যারাইটিস প্রশ্ন নিয়ে আসবো এবং প্রশ্নের গুণগত মান কিন্তু একটু কোনো পাতি প্রশ্ন রাখবো না, কারণ পাতি প্রশ্ন তোমরা অনেক বইয়ে পেয়ে যাবে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও এবং কমেন্টে তোমাদের মতামতটা জানিও। আর চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো বন্ধুরা, আজ এই পর্যন্ত, দেখা হবে আবার পরের ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। জয় হিন্দ, বন্দে মাতরম।